আমার কবিতার আসর, কবিতা ও কিছু কথা। আমি নিরাপদ পাল। যে কবিতাটি আজকে আলোচনা করব, আবৃত্তি করব, কবিতাটির নাম শহীদ স্মরণে বিজয় দিবস। কলমে কণ্ঠে আমি নিরাপদ পাল। কবিতাটির রচনাকাল ষোলোই ডিসেম্বর দু হাজার বাইশ। বাংলার আকাশে রক্তিম সূর্য এনে দিয়ে গেল যারা, বিজয় দিবসে তাদের চরণে প্রণাম জানাই মোরা। লাখো শহীদের রক্তে রাঙানো এই বাংলাদেশের মাটি, তাদের চরণে তাদের স্মরণে স্মৃতিগুলো আজ খাঁটি। লাখো মানুষের রক্তে লেখা সোনার বাংলাদেশ, বিদ্রোহীরা স্বাধীনতা দিয়েছে, সন্ত্রাসীরা হয়েছে শেষ। কত তাজা প্রাণ শুকিয়ে গেছে সন্ত্রাসীদের হাতে, তবুও বাংলা স্বাধীন হয়েছে মুক্তিযোদ্ধারই হাতে। কত মায়েদের বুকের বসন কেড়েছে সন্ত্রাসীরা, কত মায়ের কোল খালি করেছে দাঁড়িয়ে দেখেছি মোরা। গুলি বারুদে ঝাঁঝরা করেছে কত স্বদেশীর প্রাণ, জীবন দিয়েও গেয়ে গেছে তারা জীবনের জয়গান। কোটি মানুষের প্রাণ বাঁচাতে শহীদ হয়েছে কত, বিজয় দিবসে ফুল ফুটেছে শহীদের রক্তে শত। প্রকৃতি দিয়েছে সবুজের রং, বিজয় পতাকা এনে শহীদের রক্তে লাল করেছে পতাকার মাঝখানে। যারা চলে গেছে শহীদ হয়েছে, পাব না তাদের ফিরে, অমর তাদের স্মৃতিগুলো মোরা বুকেতে রেখেছি ধরে। উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবসে বাংলার মাটি মুক্তি পেল মহামুক্তির উল্লাসে। সমাপ্ত। সকলকে আন্তরিক অভিনন্দন জানিয়ে আমি কবি নিরাপদ পাল এখানে শেষ করছি। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আমার একমাত্র কাম্য।